এই বড়াই গ্রামের মাটি মানুষের একটি দাবি হচ্ছে এই উপজেলাকে দুটি ভাগে বিভক্ত করে প্রশাসনিক সুবিধা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য তাদের দাবি, মানুষের আকুতি, মানুষের দাবি। আমি বলেছি আপনাদের সমর্থনে মহান আল্লাহ যদি নির্বাচিত করেন, এই উপজেলাকে অবশ্যম্ভাবী জাতীয় পর্যায়ে দাবি পেশ করে দ্বিখণ্ডিত করে দুটা ভাগে বিভক্ত করে প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মানুষের প্রশাসনিক সুবিধাকে নিশ্চিত করবো ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এর পাশাপাশি আমরা আজকে আপনাদের কাছে বলতে চাই, আমাদের বন্ধু সংগঠনের একজন দায়িত্বশীল গতকালকে একটি বক্তব্যে তিনি বলেছেন, আমাদের জামাত ইসলামীর জান্নাত বিক্রি করা পার্টির নাকি মাত্র তিন হাজার ভোট। তার মহাসচিব না ভারপ্রাপ্ত মহাসচিব নাকি তাকে জিজ্ঞাসা করার পরে তিনি একথা বলেছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, আজকের এই সমাবেশ আজকের এই সমাবেশ আমি আমার বড়াই গ্রামের সমস্ত মানুষের কাছে এই কথাটাই জানিয়ে দিতে চাই, আপনার বড়াই গ্রামে তিন হাজার ভোট জামাত ইসলামীর না কত হাজার ভোটে জামাত ইসলামী সেখানে বিজয় হয়, এটা আমি আপনাদেরকে প্রমাণ করাই দেবো ইনশাল্লাহ। আজকে আজকে শুধু আমি আপনাদের কাছে এইটুকু সমর্থন চাই, আপনারা যদি আপনারা যদি আমি আব্দুল হাকিম এই বড়াই গ্রামের সন্তান হিসেবে আপনারা যদি আমার দায়িত্ব নেন, আপনারা যদি বলেন তুমি আব্দুল হাকিম গুরুদাসপুরে থাকো আর বড়াই গ্রামের প্রতিটি পাড়া মহল্লা, ওয়ার্ডের, গ্রামের এবং ইউনিয়নের সমস্ত দায়িত্বশীল কর্মী ভাইরা, সমস্ত উপস্থিতি সবাই যদি আপনার দায়িত্ব নেন, আমি অবশ্যম্ভাবী আমার বিশ্বাস আপনারা যদি আব্দুল হাকিম হয়ে এই বড়াই গ্রামের দায়িত্ব নিতে পারেন, আমি গুরুদাসপুর থেকে যে ভোট নিয়ে আসবো সেই ভোটে বাংলাদেশের মধ্যে রেকর্ড সংখ্যক ভোট পেয়ে বিজয় অর্জন করবেন ইনশাল্লাহ। আপনারা কি আমাকে আপনারা কি আমাকে আপনারা কি বড়াই গ্রামের দায়িত্ব নিতে পারলেন? আপনারা দুই হাত তুলে আমাকে প্রতিশ্রুতি দেন, আপনারা কি বড়াই গ্রামের দায়িত্ব নিতে পারলেন? আলহামদুলিল্লাহ, আমি আবেগ প্রপলিত। আমি আজকে আমার আমার বড়াই গ্রামের দল মত নিঃসন্দেহে আপনাদের সামনে বলতে চাই, এই বিদায়ক্ষণে আমি আমার ব্যক্তিগত রাজনৈতিক জীবনে চলার পথে আমার ব্যক্তিগত কোন আচরণে কাউকে কোনো দিয়ে থাকেন, আজকের এই জনসমুদ্রে আপনাদের সবার উপস্থিতিতে আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে আজকে আপনাদের আমার নির্বাচনের জন্য বিজয়ের সমস্ত দায়িত্ব এই জনসমুদ্রের উপর দিয়ে আমি আগামী দিনে গুরুদাসপুরের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত কাজ করিয়ে আমরা আমাদের বন্ধু সংগঠনের ওই নেতার বক্তব্যের সুস্পষ্ট জবাব দিব বিজয়ের মাধ্যমে ইনশাল্লাহ। সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে মহান আল্লাহর সাহায্য কামনা করে এবং।